তুমি চলে যাও, তুমি চলে যাও, তারপর দিন আসে যেন থেমে থাকা নদী চলে না, শুধু চেয়ে থাকে।
যখন নীরবে দূরে দাঁড়াও এসে,
ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে বসে থাকে একা চায়ের কাপে। তুমি ছিলে যেদিন, তপ্ত ছিল সে কাপ, আজ ঠান্ডা।
ছুঁতে চাওয়ার মুহূর্তরা
রাত্রির জানালায় আর নামে না শিশির, জোনাকির আলো এড়িয়ে চলে আমার বারান্দা।
দিশাহারা।
তোমার রেখে যাওয়া বইয়ের পৃষ্ঠায় মেঘ জমে, শব্দগুলো আজও অচেনা হয়ে গেছে। তুমি কি জানো, তোমার চলে যাওয়ার পর দরজাটা আর ভেজাই না, পুরোপুরি খোলা রাখি। যদি হঠাৎ ফিরো, অনন্ত হাওয়া যেন বাধা না পায়।
ছুটে যাই সে গভীরে।
তুমি চলে যাও, তুমি চলে যাও, আর আমি থেকে যাই যেভাবে বাতাস থাকে ঘরে আর সিঁথির ফাঁকে, নামহীন অথচ চেনা।
মরীচিকা না ধ্রুব তারা।